Pro Awami League ঘরানার মানুষ, বা যদি বলি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিপক্ষে যারা আছেন, অথবা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে বিষয়গুলো অনেকেই সমালোচনার চোখে দেখেন, তারা যেরকম বলেন যে ৫ আগস্টের যেই অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের সময়ের যা ঘটনা সেগুলোর পেছনে রাজনীতি আছে এবং প্রথমবার বাংলাদেশের তরুণ প্রজন্ম মিসগাইড হয়েছিল আগে একবার, দ্বিতীয়বার জাতীয়ভাবে মিসগাইড হয়েছে ৫ আগস্টে। এটা সত্য কি মিথ্যা ইতিহাস পরে প্রমাণিত হবে। কিন্তু প্রথমবার কোথায় মিসগাইডেড হয়েছিল, আমরা যদি বলি যে গণজাগরণ মঞ্চ যেটা তৈরি হয়েছিল, আমরা পরে খুব কাছে থেকে দেখেছি। হ্যাঁ, স্পিরিট খুব সাংঘাতিক স্পিরিট ছিল বাংলাদেশের স্বাধীনতার পক্ষে, লাখ লাখ মানুষ শাহবাগে, সে একটা ছবি, ওই যে লক্ষ মোম একসাথে জ্বলছে রাতের ছবি, এখনও আলোড়িত করে। কিন্তু সেটার আড়ালে কি কি ঘটেছে আস্তে আস্তে পরে অনেক কিছু বের হয়েছে। এবং গণজাগরণ মঞ্চের পেছনে যারা ছিলেন, যারা কাজ করেছেন, পেছনে বলতে ধরেন ইমরান এইচ সরকার, ইমরান এইচ সরকারের পেছন থেকে যারা নাড়িয়েছেন এবং এটার পেছনে যে সেই সময়কার সরকারের ভূমিকা আছে, এটাও পরে জানা গেছে। যখন নিজের প্রয়োজন শেষ হয়েছে ইমরান এইচ সরকারকে ছুঁড়ে ফেলে দিয়ে সেখানে গণজাগরণ মঞ্চের আরেকটি পক্ষকে সক্রিয় করা হয়েছিল। সেই পক্ষটি পরে সরকারের সঙ্গে ছিল। আর ইমরান এইচ সরকার আস্তে আস্তে যেতে যেতে এক সময় ফর্মে থেকে ফর্ম ঝরে পড়ে, তারপরে কিছুটা হালকা আত্মগোপন, তারপরে এখন তো দেশের বাইরে আউট। সেই গণজাগরণ মঞ্চ আবার ফিরে আসছে, বলছেন ৫ আগস্টের যারা ফিল্ডে ইমরান এইচ সরকারের মতো ছিলেন তাদের একজন বর্তমান সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। মাহফুজ আলম বলছেন যে সেই গণজাগরণ মঞ্চ এবং শাহবাগ শাপলা চত্বর সেইটা ফিরিয়ে আনার চেষ্টা করছে। ২০১৩ সালের শাপলা চত্বর সাংঘাতিক এক বাংলাদেশের ইতিহাসে এক ঘটনা, যা প্রথমে অনাকাঙ্ক্ষিতভাবেই হেফাজত ইসলামের কর্মসূচি ঘিরে তারা সেখানে অবস্থান নিয়ে ফেলে পূর্ব ঘোষণা ছাড়া। তারপরে রাতের বেলায় তাদের উপরে এখন বলা হয় যে অমানবিক এক অপারেশন চালানো হয়। এই দুইটা জিনিস মাহফুজ আলম কেন আনছেন, আমি সেই প্রসঙ্গে যাওয়ার আগে আমি আপনাদেরকে একটা জিনিস জানাই। আমাদের সোর্স এবং আমাদের প্রেডিকশন এমন কিছু বলে যে হ্যাঁ, মাহফুজ আলম যে কথাটা বলছেন এই কথাটা মিথ্যা না। সত্যিকার অর্থে তাদের প্রতিপক্ষ রাজনৈতিক শক্তি, আমি যদি বলি আওয়ামী লীগ, আওয়ামী লীগ সত্যিকার অর্থেই ঢাকায় কি একটা বড় ধরনের কোনো আয়োজনের, সেটা গণজাগরণ স্টাইলে হোক বা সেটা শাপলা চত্বর হোক, শাপলা চত্বর বলতে কিন্তু সেই উচ্ছেদ অভিযানের কথা মাহফুজ আলম বোঝাননি বলেই আমি যতটুকু বুঝি তিনি বোঝানোর চেষ্টা করেছেন ওই যে হেফাজতে ইসলাম চট করে এসে শাপলা চত্বরে বসে গিয়েছিল, এরকম কি কোনো কিছু কোনো একটা প্ল্যাটফর্ম ব্যানারে হতে পারে কিনা।
যেভাবে শাহবাগে গণজাগরণ মঞ্চের মানুষজন একটা ইস্যুতে জড়ো হয়েছিল এবং একটা ইমোশন কাজে লাগানো হয়েছিল, যেভাবে ৫ আগস্টে একটা তরুণ প্রজন্মের ইমোশন কাজে লাগিয়ে একটা সরকারকেই ফেলে দেওয়া সম্ভব হয়েছিল, এরকম কি কিছু একটা করে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের প্রো আওয়ামী লীগ যারা, আওয়ামী লীগের পক্ষে যারা আছেন এখন বা যারা মনে করেন এই সরকারের বিপক্ষে আছেন, তারা সেই ধরনের কোনো একটা আয়োজনের প্র্যাকটিস চেষ্টায় আছেন কিনা। অন্তত ইন্ডিকেটর মাহফুজ আলম যেগুলো বলেছেন তিনি স্পেসিফিক নিশ্চিত করেননি। তার ফেসবুক পোস্টে তিনি দীর্ঘ ফেসবুক পোস্ট দিয়েছেন, সেখানে বর্ণনা করেছেন কিভাবে ফেসিবাদের পক্ষে যাওয়া হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, তারা কেন চ্যালেঞ্জ মোকাবেলা করতে কি কি প্রবলেম হচ্ছে বা তারা যে চেষ্টা করছেন দেশের সমস্যা কাটাতে, এগুলো লিখেছেন। মূল জায়গাটা ছিল যে এই যে ঢাকায় কি কিছু একটা হবে কিনা, ঢাকায় কিছু একটা হবে কিনা এটা ফেলে দেওয়ার মতো না। আমি যেটা বলছিলাম যে তিনি স্পেসিফিক বলছেন না যে কি হতে পারে, কেমন হতে পারে, কিন্তু এবং কি কি আলামত দেখা যাচ্ছে, আলামত কিছু না কিছু তাদের হাতে আছে। এবং আমরা বলছি যে আমাদের সোর্স এবং আমরা আশেপাশে যা দেখছি যে এখন কি এমন কিছু হচ্ছে যে একটা নির্দিষ্ট রাজনৈতিক শক্তি বলি অন্য কিছু বলি যাদেরকে ঢাকায় জমায়েতের চেষ্টা বা ঢাকায় তারা খুব রিসেন্ট কোনো কিছু করতে চায়, ডেমনস্ট্রেশন করতে চায়, সেটা প্রতিবিপ্লব বলেন যেটা খুব আলোচনা হচ্ছিল সেটার চেষ্টা একটা সময় পরে। সাধারণত বলা হয় কোনো একটা আন্দোলন বা বিপ্লবের পরে ৬ থেকে ১ মাসের মধ্যে এক বছরের মধ্যে একটা প্রতিবিপ্লব বা পাল্টা অভ্যুত্থানের ঘটনা ঘটে। বাংলাদেশেও এর নানান রকম নজির আছে। ৭৫ পরবর্তী সময়গুলো প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় আসা পর্যন্ত বেশ কিছু অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থান হয়েছিল। সেরকম কি কিছু ইঙ্গিত করছেন কিনা মাহফুজ আলম আমরা জানি না। সরকারের উপদেষ্টাদের কাছে নিশ্চয়ই অনেক বেশি রকম তথ্য থাকে, বিভিন্ন সংস্থা তাদেরকে তথ্য সরবরাহ করেন, কিন্তু রাজনৈতিক অঙ্গনে যেই লক্ষণ দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে এখন স্পষ্টত একটা জায়গায় বিএনপি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, জামাতে ইসলামী, অন্যান্য অনেক রাজনৈতিক দল, বৈষম্য ছাত্র আন্দোলন, তারা একটা অংশ, প্রতিপক্ষ আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সঙ্গে হিডেনলি কেউ কেউ হয়তো, কারা এখনও স্পষ্ট না, প্রকাশ্য না। এই দুই পক্ষের এই ঠেলা ধাক্কা, তাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা চলতে থাকে। প্রতিদ্বন্দ্বিতার একটা অংশ হয়তোবা এই ধরনের এই যে গণজাগরণ মডেল বা হেফাজতে ইসলামের শাপলা চত্বর মডেল চয়েস করে নিচ্ছে কিনা বিকল্প কোনো উপায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।